করছি আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা টেলিফোন ক্রিং ক্রিং ঝট করে ভেঙে গেল ঘুম টেলিফোনের ঘণ্টা সঙ্গে সঙ্গে শুনলুম ঘরের দেওয়াল ঘড়িটা চিৎকার করছে ঢং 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 একে একে শুনলুম রাত বারোটা তন্দ্রাকাতর চোখ না খুলেই আরও দুটো শব্দ এল কানে গড় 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 বজ্রের গর্জন এবং ঝুপঝুপ বৃষ্টির পতন নিজের ডাক্তারি জীবনকে ধিক্কার দিতে দিতে ধর্মর করে উঠে বসলুম বিছানার উপরে এই শলিলাক্ত দুপুর রাত্রি নিশ্চয়ই কোনো রোগী ক্রিং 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 বিছানা ছেড়ে নেমে রিসিভারটা তুলে নিয়ে সাড়া দিলুম হ্যালো ডাক্তার হ্যাঁ ডাক্তার সিগিরই আসুন শিগগির কোথায় আমার বাসায় সাত নম্বর সাতকড়ি সেন্ট স্ট্রিট অসুখটা কি আমি এখনি মারা যাব আমার দম বন্ধ হয়ে আসছে আমি আর কথা কইতে পারছি না শিগগির এসো শিগগির ডাক্তার আর কোনো সাড়া নেই রিসিভারটা রেখে দিয়ে কি করব ভাবতে লাগলুম জানলার উপরে শোনা গেল দমকা ঝোড়ো বাতাসের করাঘাত কিন্তু শেষটা যাওয়াই স্থির করলুম গাড়ির ভেতর থেকেই টর্চের আলো ফেলে আবিষ্কার করলুম সাতকড়ি সেন্ট স্ট্রিটের সাত নম্বরকে একখানি পুরনো ছোটোখাটো দোতলা বাড়ি প্রত্যেক জানালা এমনকি সদর দরজা পর্যন্ত ভেতর থেকে বন্ধ দরজা জানালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে না একটিমাত্র আলোক রেখাও এত রাত্রে ড্রাইভারের ঘুম নিজেই এসেছি গাড়ি চালিয়ে পাশ থেকে তুলে নিয়ে রাস্তায় গিয়ে নামলুম রাস্তায় গিয়ে নামলুম এ কি রাস্তা না বেগবতী স্রোত কলকল করে ছুটন্ত জল ধাক্কা মারছে হাঁটুর ওপর পর্যন্ত উঠে যেদিকে তাকাই চিহ্ন নেই জনপ্রাণীর এ যেন মানুষের পৃথিবীই নয় কেবল মানুষ কেন পথচারী কুকুর বিড়াল এবং রাত্রির পেচক বাদররাও যেন আজকে এই পৃথিবী ছেড়ে পলায়ন করেছে কোথায় কেউ জানে না কেবল দীপ্ত নেত্র গ্যাস পোস্টগুলো পায়ের তলায় নিজেদের অভাবিত প্রতিবিম্ব দেখে দাঁড়িয়ে আছে স্তম্ভিতের মতো কি কনকনে ভিজে বাতাস ঝমঝমঝম ও বৃষ্টি না নৈশ প্রেতিনীদের পায়ের মলের শব্দ শীতে কাঁপতে কাঁপতে সাত নম্বর বাড়ির কাছে গিয়ে সদর দরজায় কড়া নাড়তে লাগলুম সজরে হঠাৎ খুলে গেল দরজাটা বাড়ির ভেতরটাও অন্ধকার গিয়ে দরজা খুললে দেখবার জন্য টর্চ ব্যবহার করলুম কিন্তু কাউকেই আবিষ্কার করতে পারলুম না ভাবলুম বোধহয় কোনো অন্তঃপুরিকা এসে দরজা খুলে দিয়েই তাড়াতাড়ি আবার ভেতরে চলে গিয়েছে কিন্তু কি মুশকিল এরা ডাক্তারকে ডাক দিয়েছে অথচ বাড়ির ভেতরে একটা লণ্ঠন পর্যন্ত জেরে রাখেনি অন্ধকারের বাড়ির ভেতরে দুই চার পা এগিয়ে গলা তুলে বিরক্তভাবে বললুম মানুষের চোখ অন্ধকারে চলে না একটা আলো দেখাবার ব্যবস্থা করুন অত্যন্ত গম্ভীর এবং অত্যন্ত কর্কশ কণ্ঠে কে বললে আলো নেই আলো দেখাবার লোকও নেই টর্চ জেলে এগিয়ে আসুন ডান দিকেই সিঁড়ি দোতলায় উঠে বা দিকের প্রথম ঘরেই রোগীকে দেখতে পাবেন কে কথা কইছে কোথা থেকে কথা কইছে চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলুম সামনে দেখা গেল কেবল একটা সরুপথ তার উপরে ছাদ দুই পাশে দুই দেওয়াল কোথাও মানুষের ছায়া পর্যন্ত নেই যে কথা কইলে সে নিশ্চয়ই আমাকে দেখতে পেয়েছে নইলে আমার টর্চের উল্লেখ করতো না কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কেন ডাক্তার ডাক্তার নির্বোধের মতো দাঁড়িয়ে রইলে কেন ওপরে এসো ওপরে এসো অপার্থিব কণ্ঠস্বর আসছে যেন খুব কাজ থেকে আসছে যেন বহু দূর থেকে বুকের কাজটা করতে লাগল ছম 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 সদর দরজাকে সশব্দে নাড়া দিয়ে আচম্বিতে বাড়ির ভেতরে ঢুকে পড়ল বৃষ্টির কাদা জল মাখানো খানিকটা দমকা হাওয়া আমি আর দাঁড়ালুম না নিজের দুর্বলতায় নিজেই লজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে চললুম ডান দিকের সিঁড়ি পেয়ে ওপরে উঠতে লাগলুম এবং উঠতে উঠতে সবিস্ময় লক্ষ্য করলুম সিঁড়ির প্রত্যেক ধাপে জমে রয়েছে প্রায় আধ ইঞ্চি পুরো ধুলো সেই ধুলোর উপরে নেই একটিমাত্র পদচিহ্ন যেন বহুকালের মধ্যে এই সিঁড়ির উপর দিয়ে কোনো মানুষই ওঠানামা করেনি আর একটা ব্যাপার অনুভব করলাম আমার চারদিক ঘিরে যেন কোনো মৃত বা জীবন্ত অদৃশ্য বিভীষিকার ধারণাতীত উপস্থিতি যেন আমার প্রত্যেক পদক্ষেপ লক্ষ্য করছে তার জাগ্রত চক্ষুহীন দৃষ্টি থেকে থেকে আমার গা এমন শিউরে শিউরে উঠতে লাগলো যে আবার থমকে দাঁড়িয়ে ভাবতে লাগলুম অতঃপর এই অস্বাভাবিক বাড়ি ত্যাগ করে আবার বাইরে যাওয়া কি উচিত আবার কে যেন ব্যাঙ্গর স্বরেই বলল ডাক্তার কত মরার হার নেড়েচেড়ে রাতের পর রাত কাটিয়েছ কত পচা গলা মরার দেহ কেটে কেটে ডাক্তারি পাশ করেছ তবু তুমি ভয় পাচ্ছ কেন মনের ভাব লুকোবার জন্যে জোর করে সিধে হয়ে দাঁড়িয়ে বললুম আমি ভয় পাইনি কিন্তু তুমি কাঁপছ ঠান্ডা হাওয়ায় আমার শীত করছে কানে এলো একটা শুকনো ও চাপা বিশ্রী হাসির আওয়াজ দারুণ ক্রোধে জেগে উঠল আমার পুরুষত্ব বেশ চেঁচিয়েই বললুম কারোর হাসি শোনবার জন্যে আমি এখানে আসিনি আমি এসেছি রোগী দেখতে বাপাশের ঘরের ভেতর থেকে শোনা গেল উত্তম ভেতরে এসো দরজা খুলে দরজায় ধাক্কা মারলুম খুলল না দেখতে পাচ্ছ না দরজায় বাহির থেকে শিকল তোলা আছে তাই বটে শিকল নামিয়ে ঠেলা মেরে দরজা খুলতেই ভেতর থেকে বেগে বেরিয়ে এলো যেন হিমালয়ের তুষার মাখানো বাতাসের একটা ঝটকা ঠক করে কাঁপতে কাঁপতে আবার পিছিয়ে এলুম সেই ভয়াবহ কণ্ঠ ততধিক ভয়াবহ বিকৃত স্বরে বলল এসো এসো আর দেরি করো না আমার দম বন্ধ হয়ে আসছে আমি আর কথা কইতে পারছি না ডাক্তার নিজেকে সামলে নিয়ে ঘরের ভিতরে গিয়ে দাঁড়ালুম ঘুটঘুট করছে অন্ধকার নাকে লাগলো গলিত সবের দুর্গন্ধ সেটা আমলে না এনে টর্চ চালাবার উপক্রম করতেই কে বললে আলো জেলো না ডাক্তার আলো জেল না কেন আতঙ্কে আতকে উঠবে মূর্ছিত হয়ে পড়ে যাবে এখানে কোনো পাগল কি লুকিয়ে লুকিয়ে আমার সঙ্গে কথা কইছে না কেউ আমার সঙ্গে প্র্যাকটিক্যাল যোগ করতে চায় কণ্ঠে বললুম কি আশ্চর্য আলো না জ্বাললে আমি রোগীকে পরীক্ষা করব কেমন করে তবে জ্বালো আলো জ্বাললুম ময়লা চাদরে মোড়া বিছানার ওপরে নিশ্চেষ্টভাবে পড়ে রয়েছে একটা সুদীর্ঘ দেহ দেখলে বোঝা যায় সেটা অনেক দিনের পুরাতন মৃতদেহ অথচ পচে বা গলে যায়নি কিন্তু কি ভীষণ তার মুখমণ্ডল ভুরু দুটো উঠে গিয়েছে কপালের অনেকটা ওপরে এবং দুই কোটরের মধ্যে চক্ষু দুটো যে কত নিচে তলিয়ে গিয়েছে দেখতেই পাওয়া যায় না এমনভাবে সে বেতন করে আছে যে দেখলেই বুকটা ছ্যাদ করে ওঠে এবং সবচেয়ে ভয়ানক দৃশ্য হচ্ছে তার মুখকরের ভেতর থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে সার বেঁধে পোকার পর পোকা স্তম্ভিত নেত্রে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলুম হে ভগবান এই কি আমার রোগী ডাক্তার এ যমযন্ত্রণা আর সইতে পারছি না যে শিগগির এসো দেখতে পাচ্ছ না আমাকে আক্রমণ করেছে দলে দলে নরকের কিট এই পোকাগুলোকে তাড়িয়ে দাও এই পোকাগুলোকে তাড়িয়ে দাও উহ বেশ বুঝতে পারলুম সেই রোমাঞ্চকর অমানসিক কণ্ঠস্বরটা বেরিয়ে আসছে ওই হা করা মুখ গহ্বরের ভেতর থেকেই এবং তার চেয়ে অদ্ভুত ব্যাপার এই যে মুখের ভেতর থেকেই কণ্ঠস্বর নির্গত হচ্ছে বটে কিন্তু একটুও নড়ছে না মূর্তির ওষ্ঠাধর। স্তম্ভিত ভাবের ভেতর দিয়ে কেটে যেতে লাগলো মুহূর্তের পর মুহূর্ত তারপর চোখের সামনে স্পষ্ট দেখলেও মৃতদেহটা টলমল করতে করতে উঠে বসছে আস্তে আস্তে কিন্তু তার উঠে বসবার ভঙ্গি দেখলে মনে হয় যে যেন নিজে উঠে বসছে না কেউ যেন তাকে ধরে ধরে তুলে বসিয়ে দেবার চেষ্টা করছে আর মাথাটা পড়েছে কাঁধের ওপর লুটিয়ে আর তার হাত দুটো করছে ঝলঝল কিন্তু যে তাকে তুলে বসাতে চায় সে কোথায় সে যে একেবারেই অদৃশ্য আচম্বিতে মৃতদেহটার কাঁধের উপরে লটকে পড়া মুন্ডুটা ধীরে ধীরে সিধে হয়ে উঠল এবং ধীরে ধীরেই আমার দিকে এবং তার দৃষ্টিহীন চক্ষু কোটরের অনেক তলা থেকে চকচক করতে লাগল যেন দুটো রাঙা আগুনের ফিনকি হঠাৎ যেন একটা বিদ্যুৎ প্রবাহে কেটে গেল আমার সমস্ত আচ্ছন্ন ভাব এক লাফে ঘরের ভিতর থেকে বেরিয়ে ক্রমে উঠে কি পরি এমনইভাবে সশব্দে নেমে এলুম নিচের দিকে এবং সঙ্গে সঙ্গে পিছনে পিছনে ছুটে এলো সেই অলৌকিক কণ্ঠস্বর ডাক্তার ডাক্তার দিন তিনেক পরে সাহস সঞ্চয় করে এক সকালে কৌতূহলী মনে আবার হাজির হলুম সাত নম্বর সাতকুড়ি সেন স্ট্রিটে দেখলুম বাড়ির সদর দরজায় তালা দেওয়া এবং বাড়ির দেওয়ালে ঝুলছে ভাড়াপত্র এই বাড়ি ভাড়া দেওয়া হইবে অবাক হয়ে ভাবছি এমন সময় পিছন থেকে শুনলুম ডাক্তারবাবু এখানে কেন ফিরে দেখি আমারই পরিচিত লোক এই অঞ্চলেই তার বাসা বললুম দিন তিনেক আগে এই বাড়িতে এক রোগী দেখতে এসেছিলুম কিন্তু আজ দেখছি সদরে তালা দেওয়া তিনি বললেন ডাক্তারবাবু বাড়ি ভুল করেছেন এ বাড়ি আজ এক বৎসর ধরে খালি পড়ে আছে বাড়িখানার ভারী বদনাম কেউ নিতে চায় না আসল কথা চেপে গিয়ে জিজ্ঞাসা করলুম এ বাড়ির শেষ ভাড়াটা কে বাবু। তিনি এখন কোথায় পরলোকে এই বাড়িতেই তিনি মারা যান হ্যাঁ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়ায় হঠাৎ তিনি মারা পড়েন তার আত্মীয় স্বজন কেউ ছিল না পাড়ার লোকেরাই উদ্যোগী হয়ে সৎকারের ব্যবস্থা করে কিন্তু পরলোকেও কি টেলিফোন যন্ত্রের ব্যবস্থা আছে কারণ ভুবনেশ্বরবাবু তার পরেও বার কয়েক আমার সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন প্রতি শনিবারেই রাত বারোটায় ফোনের ঘন্টা বেজে ওঠে আর সেই ভয়ানক কণ্ঠস্বরে শুনি ডাক্তার ডাক্তার শিগগিরই এসো শিগগিরই ভুবনেশ্বরবাবু আজও আমাকে ডাকাডাকি করেন কি না জানি না কারণ এখন শনিবার রাত্রে টেলিফোনের ডাকে আমি আর সারা দিই না এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন